বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি ধারণ করা চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ঢেররা বাজার। ঢেররা বাজারে রাতের আধারে কোটি টাকা বিক্রি হচ্ছে দেশি পাইকারি মাছের বাজারে মাছ। আজকে আমি দেখাবো আপনাদেরকে এই বাজারে কি কি মাছ বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, বাংলাদেশের নানান জাত থেকে পাইকারিরা এখানে মাছ নিয়ে আসেন এবং এখান থেকে মাছ ক্রয় করেন সারা Bangladesh. আজকের ভিডিওটি ধারণ করা রাত তিনটা। রাত তিনটা থেকে ভোর ছয়টার মধ্যে কোটি টাকার মাছ এইখান থেকে বিক্রি হয়ে দেশের বিভিন্ন প্রান্তে চালান হয়ে থাকে। বন্ধুরা, এইখানে মাছের দাম একেবারে সীমিত বললেই চলে। দেখেন রাত তিনটার দিকে কেমন জাঁকজমট মাছের বাজারটি জমে ওঠে। এখানে যেই শিং মাছগুলো দেখতে পাচ্ছেন একেবারে সীমিত রেটে এই শিং মাছগুলা বিক্রি করা হয়। একই সাথে যেই দেশি টাটকা রুই মাছগুলো দেখতে পাচ্ছেন মাত্র একশো আশি টাকা কেজি ধরে বিক্রি করা হচ্ছে, যেটা লোকাল বাজারে বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা দরে। এখানে সিরাজগঞ্জ, সিলেট, বরিশাল এবং দেশের আরও বড় বড় জেলে থেকে মাছগুলো এখানে ট্রাক ভর্তি করে জেলেরা নিয়ে আসেন। এই যে ট্রাক থেকে মাছগুলা আনলোড করে এখানে পাইকারি ডাকে লট হিসাবে মাছগুলা বিক্রি করে থাকেন। আজকের ভিডিওটি ধারণ করা বাংলাদেশে অনেক পাইকারি ব্যবসায়িক আছেন তাদের জন্য, যারা ফিশারি বা মাছ বিক্রির কাজে নিয়োজিত থাকেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি ধারণ করা। এখানে আসলে বন্ধুরা খুবই সীমিত রেটে মাছ এখান থেকে কিনে নিতে পারবেন। এই বাজারটি হলো চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ডেররা বাজারে এই বাজারটি অবস্থিত এবং মেইন মহাসড়কের পাশে, ঢাকা কুমিল্লা মহাসড়কের রাস্তার দুপাশেই এই বাজারটি জমজমাট বাজার জমে। এমন কোনো নির্দিষ্ট দিন নাই, প্রতিদিনই এই বাজারটি জমে এবং অনুমান করা যায় যে এই বাজারে প্রতি রাতে প্রায় কোটি টাকার উপরে মাছ বিক্রি হয়ে থাকে। দেখেন রাতের আধারে মনে হইতেছে যেন দিন দিনের মতো এবং ক্রেতারা এবং বিক্রেতারা খুব জমজমাট করে এখান থেকে মাছ ক্রয় বিক্রয় করতেছেন। বন্ধু, আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে মাছের দাম সম্পর্কে কেমন। চলুন তাহলে আমরা একটু ঘুরে দেখি যে বর্তমান বাজারে মাছ কি দরে চলতেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট মাছগুলা, এই মাছগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সামনে যে পাঙ্গাস মাছগুলা দেখতে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তার পাশে যে রুই, কাতল এবং ভ্যারাইটিস রকমের মাছগুলা দেখতে পাচ্ছেন মাত্র একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এইখানে আসলেই সমতল ভূমিতে বা লোকাল বাজারে জেলেরা যেভাবে মাছ বিক্রি করে থাকেন তার তুলনামূলক হারে এখানে অনেক কম দরে পাইকারি বাজার থেকে মাছ ক্রয় করতে পারবেন। এখানে শুধু এক দুই পাঁচ কেজির হিসাব না, এখানে মনকে মন মাছের হিসাব। তবে আপনি যদি চান তিন পাঁচ কেজি মাছও এখান থেকে পাইকারি দরে নিতে পারবেন। এই যে ভাগ করে মাছগুলো দিয়ে রাখছেন, এগুলো লট আকারে বিক্রি করা হচ্ছে এবং চালানে ডাকের মাধ্যমে। খুবই সীমিত দরে এখান থেকে মাছ কিনে টাটকা মাছ এবং খুবই পিওর ভেজালমুক্ত মাছ কিনে আপনি লাভবান হবেন। এই বাজারটি চাঁদপুর জেলায় অবস্থিত। চাঁদপুর জেলায় হাজীগঞ্জ উপজেলায় হাজীগঞ্জ সদরের পাশে ডেরা বাজার। এই বাজারটি প্রতি ভোরবেলায় এই বাজারটি জমজমাট হয়, তবে দিনের বেলা আসলে কাউকে দেখা যায় না। এই বাজারের বেচা কিনাটাই হয় রাত দুইটার পর থেকে সকাল ছয়টা পর্যন্ত। সকাল ছয়টার পরে এই বাজারটি একেবারে ক্লিন হয়ে যায়, মনে হয় না যে এই বাজারে কিছু একটা আছে।
চলে আসছি চাঁদপুর সদরের ঢেরায়। টাকার মাছ রাতের ভিতরে
তাই বন্ধুরা, আমি বলবো দেশে এবং বিদেশে বা বাংলাদেশের যেই প্রান্ত থেকে আমার ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা মাছ বিক্রির সাথে সম্পৃক্ত আছেন, আপনারা চাইলে এইখান থেকে ট্রাক ভর্তি করে খুবই অল্প দরে মাছ ক্রয় করে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন এবং আপনারা এখান থেকে মাছ ক্রয় করলে অনেকটাই লাভবান হবে বলে আশা করা যায়।
বিভিন্ন জায়গায় এই মাছগুলা সেল করা হয়। বাজে রাত তিনটা তিনটা বাজে চলে আসছে চাঁদপুর জেলার আজকে আমরা ঘুরে দেখাবো ঢেরাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকারি দরে মাছ সেল দেওয়া হচ্ছে এবং পাইকারি বিক্রি করা হচ্ছে। এখান থেকে মাছ চালান করে দেশের মাছগুলা ক্রয় করা হচ্ছে। আজকে আমরা ঘুরে দেখাবো মাছের রেট এবং মাছগুলা বিক্রি করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন যে রুই মাছ, মিরকা মাছ, তেলাপিয়া মাছ এবং ছোটো ছোটো যে মাছগুলো দেখা যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়।
এগুলো কত? এগুলো কি সিলভার?
একেবারে টাটকা মাছ, কোনো ধরনের ভেজাল নাই। দেখেন মাছগুলো এখনও লাফাচ্ছে, খুবই পিওর মাছ এবং এগুলো বিভিন্ন সামুদ্রিক মাছ।
হুম, একটা কত?
বাংলাদেশের সকল জায়গা থেকেই মাছগুলো এখানে নিয়ে আসেন পাইকারি দরে বিক্রি করার জন্য।
এগুলো এখনো ডাক মাছগুলো ডাক করে বিক্রি হবে এবং এখানে আসলে এখন মানে
এই বাজারটি আজ থেকে আরও পঞ্চাশ বছর আগের থেকে বাজারটি এরকম জমজমাট হয়ে যাচ্ছে। তাই জানা গেছে যে রাতের আধারে এখান থেকে প্রায় কোটি টাকার মাছ প্রতিনিয়ত বিক্রি করা হচ্ছে এবং এই পর্যন্ত এই বাজার নিয়ে কোনো অভিযোগ কারো নাই।
এবং বড় বড় যারা ব্যবসায়িকরা আছেন এখানে এই মাছগুলো চলে আসছে।
ধন্যবাদ বন্ধুরা।
এখন।